জিবি বলছে ডাক্তার নেই, আপনি আপনার রোগীকে অন্যত্র নিয়ে
আদায় করতে হয়। আইএলএস কর্তৃপক্ষ ভালো করে জানে এবং প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে এই সব জিনিস ত্রিপুরাতে বন্ধ হয়। সাধারণ মানুষ কোথায় যাবে বলেন, কোথায় যাবে সাধারণ মানুষ? হ্যাঁ, জিবি থেকে বলে দিয়েছে ডক্টর নিয়ে আপনারা অন্য জায়গায় স্থানান্তরিত করুন। আমাদের এখানে একটাই হাসপাতাল, আইএলএস হাসপাতাল, ওইখানে নিয়ে আসার পর যদি মানুষ এরকম প্রলোভনের শিকার হয় তাহলে আমজনতা কোথায় যাবে?
নিয়ে যাওয়া হলো একটি বেসরকারি হাসপাতালে। আমরা গত চব্বিশ ঘন্টা আগে একটি প্রতিবেদন করেছিলাম রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আপনারা হয়তো অনেকেই এই প্রতিবেদনটি দেখেছেন। সেই প্রতিবেদন আমরা রাজ্যের চিকিৎসা ব্যবস্থা এর উপর দৃষ্টিপাত করেছি। জিবির চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা বলেছিলাম সবকিছু আছে, সবকিছুই হচ্ছে, তবুও যেন কিছুই নেই, অভিযোগের শেষ নেই। একজন রোগীকে চিকিৎসার অভাবে জিবি থেকে অবশেষে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। রোগীর পরিবারের যে বক্তব্য, সে বক্তব্যটি আমরা তুলে ধরছি এবং আমাদের স্ক্রিনে চলছে। আমরা যখন কথা বলছি স্ক্রিনে চলছে সেই বক্তব্যটি, সেই ভিডিওটি, যেখানে পরিবার কি বলছে,
বলতে চান এই যে আইএলএস হসপিটাল চিকিৎসা নিয়ে?
কি বলবো আর বলার কি আছে দাদা? আমাদের রুগী মারা গেছে, বলার কি আছে? তারা ছেলে মেয়ে এইভাবে মরবে, তারা ছেলে মেয়ে ডাক্তার যে করছে, তারা ছেলে মেয়ে এইভাবে মরবে, তখন তারা বুঝবে, এখন বুঝবে না। তারা ছেলে মেয়ে সেম ঘটনায় মরবে, মা বাবা সব মরবে। ভগবান
আপনাদের অভিযোগ কি মানে মৃত রোগীকে তারা চিকিৎসা করিয়েছে?
চিকিৎসা করে যে ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে না।
পরিবার বলছে, পরিবার অভিযোগ করছে রোগী মারা গেছে, মৃত্যু হয়ে গেছে, কিন্তু সেই বেসরকারি হাসপাতাল তাদের কাছ থেকে চিকিৎসা বাবদ পয়সা কিন্তু নিচ্ছেন, পকেট কাটছেন এবং তারা অভিযোগ করছেন যে তাদের ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। এবং তারা ক্ষোভে অভিমানে ঈশ্বরের কাছে যেমন অভিযোগ করেছেন, তখন বলেছেন তারা যেভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছে, তাদের ছেলে মেয়েদেরকে ওইভাবে কষ্ট পেতে হবে, তাদেরও ডেথ সার্টিফিকেট পেতে গেলে এভাবে পয়সা খরচ করতে হবে, তাদের ভাগ্য এগুলি লেখা আছে। তারা ঈশ্বরের কাছে অভিযোগ রেখে গেছেন। সাধারণ মানুষ আইন অর্থ কোনো দিক থেকেই সেইভাবে শক্তিশালী হয় না, তাই তারা ঈশ্বরের কাছে অভিযোগ করেন আর কখনো কখনো মিডিয়ার সামনে অভিযোগ করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই চিকিৎসক যারা, তারাও নিশ্চয়ই ভগবান নন, তাদেরও বাধ্যবাধকতা রয়েছে। যে প্রতিষ্ঠানে তারা চাকরি করছেন তাদের অধীনে তাদের কাজ করতে হয়, তাদের ইচ্ছা অনিচ্ছার মধ্য দিয়ে তাদেরকে চলতে হয়, কারণ বেতন মাসের শেষে সে প্রতিষ্ঠান থেকে নিতে হবে, পয়সা রোজগার করতে হবে। কোটি টাকা খরচ করে চিকিৎসক হয়েছেন, সেই চিকিৎসকের পয়সা তো রোগীর পকেট কেটেই ভরপাই করতে হবে, পুষিয়ে নিতে হবে। সেই জায়গায় আটকে গেছে গোটা স্বাস্থ্য ব্যবস্থা।
ডক্টরের কাছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন ঘুরঘুর করে ঘুরছেন, বিভিন্ন নামি দামি অদামি কুদামি ওষুধ লিখে দিচ্ছেন রোগীর পরিবারকে। যে মেডিসিন তিনটি ট্যাবলেট খাওয়ার পর সুস্থ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দশটি খেলেও কাজ হচ্ছে না, কারণ গুণমান সম্পন্ন ওষুধ বিক্রি করছে না, চিকিৎসক লিখছে না, এই ধরনের অভিযোগ উঠছে প্রায় সময়। বড় বড় গিফটের মাধ্যমে নামি অদামি কোম্পানির নাম ব্যবস্থাপত্রে লিখছে চিকিৎসক। এই অবস্থা চলছে বিভিন্ন জায়গায়, আমাদের রাজ্যে ব্যাপক পরিমাণ সেটা লক্ষ্য করা যায়। গুণগত মান মানের ওষুধ না দেওয়ার কারণে রোগীকে ভুগতে হয় দীর্ঘ সময়, বেশি বেশি পরিমাণ ওষুধ গিলতে হচ্ছে, দেখা দিচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। এতে করে সাধারণ রোগীর পরিবার আস্থা রাখতে পারছে না চিকিৎসকের উপর। একসঙ্গে তারা এক দুই তিন চার চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, কারণ তারা একের উপর ভরসা রাখতে পারছেন না। কোন একজন চিকিৎসক যদি বলছে যে ওষুধটি ভালো না, এই ব্যবস্থাটা ভালো না, এই পথটা ভালো না বা এই রোগ, অন্য একজন বলছে অন্য কথা, আরেকজনের কাছে গেলে বলছে অন্য কথা, আরেক কথা। মানুষ বিভ্রান্ত হচ্ছে। কতজন লোক রয়েছেন এই রাজ্যে যারা বহিরাজ্যে চিকিৎসা করতে পারছেন, যারা পারবেন? কিন্তু আজকের এই প্রতিবেদনে আমাদের বক্তব্য হচ্ছে যে একটা বেসরকারি হাসপাতালে গিয়ে কারি কারি টাকা খরচ করেও রোগীর পরিবার রোগীকে বাঁচাতে পারলো না, এবং সেখানে তারা বলছেন, এটা তাদের অভিযোগ, তারা বলছেন তারা প্রতারিত হয়েছেন। যদিও এ রাজ্যে অনেকেই অসুস্থ হলে ধনবান ব্যক্তিরা, মন্ত্রী, আমলা, বিধায়ক প্রত্যেকেই তারা বেসরকারি হাসপাতালকে কিন্তু তারা প্রায়োরিটি দিয়ে থাকেন, তারা চিকিৎসা নিচ্ছেন। কিন্তু সাধারণ মানুষ, যাদের পেশির জোর নেই, যাদের আধিপত্য কম, যাদের রাজনৈতিক শক্তি কম, তারা কিন্তু না জিবিতে গিয়ে চিকিৎসা ভালো পাচ্ছেন, না সেই বেসরকারি হাসপাতালে গিয়ে ভালো চিকিৎসা পাচ্ছেন। তারা সেই গুরুত্বই পাচ্ছেন না, সেই গুরুত্ব তারা পাচ্ছেন না, যার কারণে তারা জীবিত গিয়ে বঞ্চিত হচ্ছেন সরকারি ব্যবস্থার মধ্য দিয়ে। কারণ নেতা আমলাদের ফোন ছাড়া সেখানে ভালো চিকিৎসা হয় না, সেটা আমরা বলছি না, সাধারণ নাগরিক, এমনকি বহু নেতা নেতৃত্বের পরিবার, তারাও গিয়ে সরকারি হাসপাতালে গিয়ে চোখে সর্ষে ফুল দেখছেন, চিকিৎসক কথা শুনছে না, বিধায়ক ফোন করছেন, নেতৃত্বরা ফোন করছেন, তবুও চিকিৎসক নাকি কানে তুলছেন না। এই ধরনের প্রচুর অভিযোগ রয়েছে, তারা প্রকাশ্যে এসে বলছেন না। তাদের দুঃখের কথা, তাদের ব্যথার কথা কখনো কখনো তারা মিডিয়ার কাছে শেয়ার করছেন, আর আমরা সেই কথাটি আপনাদের সামনে তুলে ধরছি, আমরা বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি এখান থেকে। কারণ আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো মানুষের কথাগুলি তুলে ধরার জন্য। আমরা চাইছি সাধারণ নাগরিক তার স্বাস্থ্য ব্যবস্থার সুবিধা তারা পাক, দরিদ্র মানুষ সরকারি ব্যবস্থার যে ব্যবস্থা রয়েছে চিকিৎসার সেটা তারা পাবে, এই প্রত্যাশা আমরা করছি। আমরা গত চব্বিশ ঘন্টা আগে আমরা একটি প্রতিবেদন করেছিলাম, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল হকিকত তুলে ধরেছিলাম। চব্বিশ ঘন্টার মধ্যেও আবারও একটি বেসরকারি হাসপাতাল সম্বন্ধে তাদের পকেট কাটার, লক্ষ লক্ষ টাকার তাদের কাছ থেকে নেওয়ার অভিযোগ তারা করছেন, তাদেরকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, জীবিত রাখায় রেখেও চিকিৎসা করেছেন, এবং এই ধরনের অভিযোগ কিন্তু অতীতেও ছিল, এবং এটা একটা ভয়ঙ্কর অভিযোগ।
বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে রাজ্যে চিকিৎসা ক্ষেত্রে যে চিকিৎসক ভুল চিকিৎসা করছেন, ভুল চিকিৎসা রোগীর মৃত্যু হচ্ছে বা রোগী গিয়ে সু চিকিৎসা পাচ্ছে না, বিভিন্ন অভিযোগ রয়েছে। কিন্তু মৃত রোগীকে জীবিত রেখে দিয়ে পয়সা রোজগার করা সে এক ভিন্ন ধর্মীয় অভিযোগ এবং ভয়ঙ্কর অভিযোগ, এবং তার তদন্ত হওয়া উচিত। যদি এটা সঠিক হয় বা ভুল হয় সেই বিষয়টিও প্রকাশ্যে আনা উচিত, কারণ এই রাজ্যের সাধারণ মানুষের মধ্যে আস্থা বিশ্বাসের একটা বিষয় কিন্তু রয়ে গেছে। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি এবং আমরা শোনাচ্ছি তারা কি বলছেন।
আদায় করতে হয়। আইএলএস কর্তৃপক্ষ ভালো করে জানে এবং প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে এইসব জিনিস ত্রিপুরাতে বন্ধ হয়। সাধারণ মানুষ কোথায় যাবে বলেন, কোথায় যাবে সাধারণ মানুষ? হ্যাঁ, জিবি থেকে বলে দিয়েছে ডক্টর নিয়ে আপনারা অন্য জায়গায় স্থানান্তরিত করুন। আমাদের এখানে একটি হাসপাতাল, আইএলএস হাসপাতাল, ওইখানে নিয়ে আসার পর যদি মানুষ এরকম প্রলোভনের শিকার হয় তাহলে আমজনতা কোথায় যাবে?